আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel-এ স্বাগত। আজকে আমি রশ্মি এবং রেখাংশ নিয়ে আলোচনা করব। ফার্স্টে আমি রশ্মি নিয়ে আলোচনা করি। আমি আগেই রশ্মির একটি চিত্র অঙ্কন করেছি। রশ্মি অঙ্কন করার জন্য আমাকে ফার্স্টে রেখাংশ অঙ্কন করতে হবে। রেখাংশ, তারপর এখানে তীর চিহ্ন দিতে হবে। তার মানে আমার সংজ্ঞা দাঁড়াচ্ছে যার একটি নির্দিষ্ট প্রান্তবিন্দু আছে কিন্তু অপর দিকে অনির্দিষ্ট প্রান্তবিন্দু, মানে শেষ নাই। যা শুরু আছে, যে রেখাংশের শুরু আছে কিন্তু শেষ নাই, সেটি হচ্ছে রশ্মি। এই যে এখানে শুরু, নির্দিষ্ট প্রান্তবিন্দু লেখা। নির্দিষ্ট প্রান্তবিন্দু মানে এখান থেকে শুরু, কিন্তু শেষ নেই, শেষ নেই। এখানে তীর চিহ্ন দেওয়া, তীর চিহ্ন দেওয়া মানে চলমান, মানে চলতেই থাকবে, তাই অনির্দিষ্ট প্রান্তবিন্দু এখানে। তাহলে বোঝা যাচ্ছে যার শুরু আছে কিন্তু শেষ নেই, সেটি হচ্ছে রশ্মি। এখন আমরা রেখাংশ আলোচনা করব। রেখাংশর চিত্র আমরা আগেই অঙ্কন করেছি। রেখাংশ হচ্ছে সোজা একটি দাগ দেওয়া, এটাই হচ্ছে রেখাংশ, যার কোনো পাশে তীর চিহ্ন নাই, যার কোনো পাশে তীর চিহ্ন নাই। তীর চিহ্ন যদি থাকতো তাহলে বোঝাতো চলমান, এর কোনো পাশেই তীর চিহ্ন নাই, তার মানে এর শুরু আছে, শেষও আছে। যেমন এ রেখাংশের এ বিন্দুতে শুরু, বি বিন্দুতে শেষ, এর কোনো প্রান্তে তীর চিহ্ন নেই। তাহলে যার শুরু আছে, শেষ আছে, হ্যাঁ, যার দোনো পাশেই প্রান্তবিন্দু আছে, যার দোনো পাশেই বিন্দু আছে, শুরুর বিন্দু এবং শেষের বিন্দু আছে, সেটি হচ্ছে রেখাংশ।